আপনি যদি কোরআনকে এজহার করতে পারেন, বিজয় করতে পারেন, তাহলে ওখানে হালালকে হালাল আর হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন। এই চুয়ান্ন বছরে কোরআন এ দেশে যেহেতু বিজয়ী নেই, এই জন্য আমরা হালালকে হালাল জেনেও মানতে পারি না, হারামকে হারাম জেনেও ছেড়ে দিতে পারি না। ঘোষ খাওয়া হারাম, এটাকে আমরা জানি না। জানার পরও এমন জায়গা বাংলাদেশে আছে যেখানে মানা যায় না। আমার গাড়িটা কালকে আমি ছিলাম খুলনাতে, আসার সময় তিন জায়গায় গাড়ি আটকিয়েছে পুলিশ। এ পুলিশ আটকিয়ে কি শেষ করে দেয়? বলে হুজুর দোয়া চাই। আমি তো দোয়া করে আসলাম মাহফিলে। বলে না, যে দোয়া নিয়ে আসলেন ওই দোয়া দিয়েছে। এখন এরা নাই দোয়া চেয়েছে, আমি হয়তো এক হাজার দুই হাজার টাকা করে দিতে দিতে আসি, সব কিছু আমার ওকে আছে, তারপরেও দেওয়া লাগবে, কারণ তারাও রাত জাগে পাহারা দিচ্ছে। পরে আসার সময় একজন স্যার বলছিল যে এই আপনি আমাকে রাগ করবেন না, এ টাকা কিন্তু শুধু আমরা নেই না, এই ওপরওয়ালা পর্যন্ত দেওয়া লাগে। তো এখন আমি এটা এই দোয়া চাইতাম না, কারণ আমার চাওয়া লাগবে, ডিউটি আমার। এরকম প্রত্যেকটি জায়গায় বাংলাদেশের প্রত্যেকটি স্তরে এরকম ওপরে ওপরে দেওয়া লাগছে। তাই আমরা যদি কোরআন বিজয় হিসাবে দেখতে পেতাম, এটা দেওয়া লাগতো না। আমি হারাম জানার পরেও এই ঘোষটা সে হাদিয়া হিসাবে নিক আর দোয়া হিসাবে নিক, দেওয়াই লাগবে। হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন নবীজি পাঠান ইয়ামেনের গভর্নর করে, সেদিন উনি পাঁচটা উপদেশ দিয়েছিলেন। বলেছিলেন, দেখো খসুল আতা মা দা মা আতান ফাইদা সরা রিশওয়াতান আলাদ্দিন, তুমি একটা দেশের দায়িত্ব নিয়ে যাচ্ছ, মানুষ তোমার কাছে আসবে বিভিন্ন কাজ নিয়ে, হাদিয়া তোফা হয়তো দেবে তোমাকে, হাদিয়া তোফা গ্রহণ করতে পারো ওই পর্যন্ত যতক্ষণ ওটা হাদিয়া থাকে, কিন্তু হাদিয়া যদি ঘোষের পর্যায়ে চলে যায় তখন ওইটা আর নিতে পারবে না। কিন্তু আমার সন্দেহ হচ্ছে এমন সময় দুনিয়ায় আসবে মানুষ বাধ্য হবে এবং তার প্রয়োজন দেখা দেবে যে এই হাদিয়াটা, এই ঘোষটা সে নিতে বাধ্য হবে। এরকম পর্যায় বাংলাদেশে আছে না? আছে। এই কারণে, কারণ কোরআন এখানে এজহার নেই, বিজয় নেই। প্রত্যেকটি জায়গায় আমরা এটাই দেখতে পাচ্ছি। এই জন্য আমাদের উচিত হচ্ছে শুধু কোরআন পড়া না, কোরআনকে এজহার করার জন্য চেষ্টা করা। তাহলে হালালকে হালাল এবং হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া, আপনি বাধ্য হবেন ছেড়ে দিতে, ওই পরিবেশ তৈরি হয়ে যাবে। নবীজির শেষ কথা ছিল আদখালাহুল্লাহুল জান্নাহ, তাহলে আল্লাহ তোমাকে জান্নাতে দেবে না দিয়েছে? না না দেবে না, এটা মাজি, এটা অতীতের শব্দ তো, এই জন্যে বাংলা অর্থ আসবে আপনাকে জান্নাতে আল্লাহ দিয়ে দিয়েছে। আমি হাদিসটা পড়ার পরে চিন্তা করলাম, আল্লাহ নবী মোজারে দিলেন না কেন বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার এরকম শব্দ দিতে পারতেন, অতীতের শব্দ দিলেন কেন?
এই জন্যে দিয়েছে, যেই সমাজে কোরআন মানুষ পড়ে, কোরআন এজহার হয়ে যায়, বিজয় হয়ে যায়, প্রতিষ্ঠা হয়, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে মানুষ ছেড়ে দেয়, ওটা একটা মিনি জান্নাত হয়ে যায়। আর ওই দেশ কায়েম করার জন্যে এদেশে একামতে দিন যারা, তারা এইটাই চেষ্টা চালাচ্ছে, তাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। যদি অন্য উদ্দেশ্য থাকে তাহলে এই জায়গায় আপনার আসার দরকার নেই। আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি কোরআন পড়েছিলেন, বুঝেছিলেন, মেনেছিলেন, ব্যক্তি আর পরিবার পর্যন্ত কোনো সমস্যা ছিল না। কিন্তু তখন তিনি বললেন, না, আমি এটা মানুষকে মানাতে চাই, আর এটা মানাতে গেলে যে পরিবেশ তৈরি করা লাগে ওই পরিবেশ আমি করব। তখন তিনি বিভিন্ন নাম পেয়েছেন, এমনকি জেনার মামলা পর্যন্ত খেয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। আল্লামা আহমেদ শফি হেফাজত ইসলাম, ওনারার দিকে তাকান, যতদিন পর্যন্ত উনি কোরআন পড়েছে, বুঝেছে, মেনেছে, কোনো শত্রু বাংলাদেশে ছিল না। কিন্তু যখনই বলেছে যে না, এর বিরুদ্ধে কিছু করতে দেব না, কারণ কোরআনের বিরুদ্ধে চলে যায় নবীকে গালি দিলে, আমি ওইটা হতে দেব না, তখনই তার নাম তেতুল হুজুর পাল্টিয়ে দিয়েছে। ওনার নাম কি তেতুল হুজুর? কত সুন্দর নাম। এভাবে বহু মানুষের নাম পাল্টিয়ে কোরআন আমি শুধু মানবো, বুঝবো, পড়বো না, মানাবো, তখনই নাম পাল্টিয়ে যায়। শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাই, তার নামও পাল্টিয়ে দিয়েছে। তার নাম কি কসাই কাদের? তার নাম আব্দুল কাদের মোল্লা। আমি কয়েকদিন আগেও তার কবরে গিয়েছিলাম ফরিদপুরে। তার নামটাই পরিবর্তন করে কসাই কাদের বানিয়েছে। আল্লামা সাইদির নাম পাল্টিয়ে দিয়েছে দেল্লো শিকদার। তো এই জন্য আমরা এই রাস্তাটা, যেহেতু তেলাওয়াত শব্দের কথা বলছিলাম, অবশ্যই আমাদেরকে হক আদায় করি কোরআনে বিশ্বাসী হতে হলে এই চারটা বিষয় জীবনে প্র্যাকটিক্যাল লাইফে মাস্ট বি এটা থাকা লাগবে। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এই শব্দের ওপরে আমাদের জীবন গঠন করার তৌফিক দিন। দুই নম্বরে ছিল কি? নাবা আবনায় আদামা বিল হক। নাবা মানে নাবা মানে সংবাদ, এটা নবী থেকে এসেছে। আমরা বাংলায় সংবাদ বলি, ইংরেজিতে বলি নিউজ। আমি এই শব্দটা ভেঙে দেখেছিলাম, নিউজ লিখতে চারটা শব্দ ইংরেজি অক্ষর লাগে, এন ই ডাব্লু এস। আপনি এন দিয়ে যদি নর্থ ধরেন, ই দিয়ে যদি ইস্ট ধরেন, ডাব্লু দিয়ে যদি ওয়েস্ট ধরেন, আর এস দিয়ে যদি সাউথ ধরেন, তার মানে চার চার পাশ হয়ে যাচ্ছে না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। আল্লাহ জানাতে চেয়েছেন, হে নবী, পৃথিবীর সব জায়গায় এই কাহিনীটা আপনি তেলাওয়াত করে করে আপনার উম্মতদেরকে শোনাবেন। কেমন ভাবে? বিল হক, যথাযথভাবে, যেভাবে দরকার। কিভাবে দরকার?
এই যে এখন যেটা চলছে, এখন আমাদের দরকার ঈদ করবা কোরবানাং ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখর। তাদের কোরবানি যখন তারা পেশ করেছিল, আমাদের মতো শুধু জবাই করে খেয়ে ফেলা না, তাদের শরীয়ত ছিল এরকম একটা ময়দানে জবাই করে রেখে আসত, আগস্ট আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলত। যদি ওটা হালাল হয়, ওর কর্মজীবন যদি হালাল হয়, টাকা পয়সা যদি হালাল হয়, ওটা পুড়িয়ে যেত, আর যাটা হালাল না ওটা পড়ে থাকতো। আয়াত পড়ার পরে আমার মনে হয় বাংলাদেশে যদি এই শরীয়ত এখন থাকতো, কত মানুষ আমরা ধরা খেতাম। আমাদের সাথে অনেকে আত্মীয়তাও করতো না, বলতো দুই নাম্বার পড়ে আছে, হবে না। অন্তত আল্লাহ শরীয়ত থেকে আমাদেরকে বাঁচিয়ে এমন একটা শরীয়ত শরীয়ত দিয়েছে যে জবাই করে নিজে খেয়ে ফেলা হয়। যখন একজনেরটা হয়েছে আর একজনেরটা হয়নি, ওই লোকটা তো একটু নরম হবে যে আমারটা হইল না কেন, আমি একটু চিন্তা করি না। ও কি বলেছিল, কল আলা আক্তলান্নাকা লামে তাকিদ নুনে সাকিলা, ও গ্যারান্টি দিয়ে বলছে তোরে আমি বাঁচতে দেবো না, মেরে ফেলবো। বাংলাদেশে ঠিক এখন এটাই চলছে। আপনাকে জনগণ গ্রহণ করে না আপনার চাঁদাবাজির কারণে, আপনাকে গ্রহণ করে না আপনার চরিত্রের কারণে। কিন্তু এই দেশে যাহারা আগস্টের পাঁচ তারিখের পর থেকে আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে, কাজকর্ম দিয়ে মানুষের জয় করেছে মন, এখন তাদেরকেই অনেকে এখন উল্টাপাল্টা দোষ চাপিয়ে দিচ্ছে। তাদেরকে ঘায়েল করার জন্য হয় একাত্তর নিয়ে আসে, অথবা বাহান্ন নিয়ে আসে, অথবা সাতচল্লিশ নিয়ে আসে। কেন চব্বিশ নিয়ে আসতে পারেন না? চব্বিশ নিয়ে আসেন তাদেরকে ঘায়েল করার জন্য, কারণ ওরা ভালো করে জানে যে চব্বিশই তো এরা, এদেরকে ঘায়েল করতে হলে ওই ভাঙ্গা বাক্স বাজানো লাগবে। এখন আবার একাত্তর নিয়ে এসেছে। আপনি আমার একাত্তরের দোষ দিয়ে পারবেন? আমার তেত্রিশ বছর বয়স। তো ওই সময় হাবিল হাবিলকে কাবিল যেভাবে আক্রমণ করেছিল, এখন অনেক কাবিল তৈরি হয়ে গেছে। ওই জন্য আমাদের ভূমিকা হবে কি, কল আল্লাহ আকতুলান্নাকা, কেউ যদি এটা করতে চায়, কলা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল ওই সময় শক্তি ছিল, একেবারে ছিল না তা না, ও যদি দুই থাপ্পড় দেয় এক থাপ্পড় দিতে পারত। তো বলেছে না, ইন্না মা, ইন্নার পরে মা শব্দ যোগ হলে বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, এটাই। এরকম তেত্রিশটা অর্থ পাবেন। উনি বলেছিল যে হ্যাঁ আপনি আমাকে মারতে পারেন, আপনি বড় ভাই, আপনার শক্তি আছে, আপনার দাপট আছে, আপনি আমাকে মেরে ফেলতে পারেন, কিন্তু কোনো কিছু কবুল করাতে হলে মোত্তাকি হওয়া লাগে, তাছাড়া কবুল হয় না। এতা কব্বালু, উনি কব্বালা দিতে পারতেন, এতা কব্বালু বলেছেন, মজারে এটা। এখন থেকে শুরু করে আমি এটা কিয়ামত পর্যন্ত বলে গেলাম যে কিয়ামত পর্যন্ত আল্লাহ শুধু মোত্তাকি যারা তাদেরটা কবুল করে থাকবেন, তাছাড়া অন্য কারোরটা জোর করে জবরদস্তি করে চাপিয়ে দিয়ে কবুল হবে না।
এই জন্য এটা রেকর্ড হচ্ছে তো সবাইকে বলছি, যারা আজ এরকম উল্টাপাল্টা দোষ দেন অথবা লাইম বাসাত্তা ইলাইয়া এদাকালি তাকুতলানি, তুমি আমার দিকে হাত প্রসারিত করো আমাকে মেরে ফেলার জন্য, কিন্তু না, আমি হাত প্রসারিত করব না। আজ আমরা যারা একামতে দিনের দায়িত্বে আছি, কর্মী আছি, অন্তত মুসলিম যারা, তারা আমাদের হাবিলের ভূমিকায় যাওয়া দরকার। খুব কঠিন পরিস্থিতি চলছে, আপনারা হয়তো কেউ টের পান, কেউ টের পান না। এই কঠিন পরিস্থিতিতে হাবিলের ভূমিকা ছাড়া কোনো ভূমিকায় যে এখন লাভ হবে না। ধৈর্য এবং সহ্য দুইটাই লাগবে। যেহেতু মোত্তাকিদের কোরবানি এই বিশ দিন পরে কবুল হবে, এই বিশ দিনের পরে আমাদের উচিত হবে কোরবানি কবুল করার জন্য মোত্তাকি হওয়া। মোত্তাকি কি? আমরা বাংলাদেশে সবাই জানি মোত্তাকি মানে বিশাল জোব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দেওয়া, হাতে তসবি নেওয়া, এটা তো লেবাস। তাকওয়া শব্দের আধুনিক অর্থ বের হচ্ছে এখন। আপনি আধুনিক ডিকশনারি দেখবেন, আধুনিক অর্থ হচ্ছে যোগ্য হওয়া। আমি শিল্পকলা একাডেমিতে লাতার কাবন্না তবাকনাং তবাকের ব্যাখ্যায় এ শব্দটা নিয়ে এসেছিলাম যে আপনাকে এক জায়গা থেকে আর এক জায়গায় ওঠা লাগবে। ওই সারা জীবন একাত্তর নিয়ে পড়ে থাকবেন হবে না, চব্বিশ নিয়ে এবার পড়ে থাকা লাগবে। সুতরাং যেখানে আছি আমরা ওই জায়গা থেকে যে যার স্থান ওই জায়গাগুলো যদি উপরে উঠতে পারি, সামনে এ দেশ ইনশাল্লাহ মুসলমানদের হাতে আল্লাহ দেবে। যত রকমের ষড়যন্ত্র আরম্ভ হয়েছে দেশি বিদেশি, এগুলো সব আল্লাহর দিকে। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এটা মুখস্থ করে মাঝে মাঝে পড়বেন। নবীজি নিজে এটা পড়তেন যে আমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয় এর মোকাবেলায় আমি যদি না পারি আল্লাহ আমি তোমার দায়িত্ব দিলাম। সুতরাং এখন আমাদের হাবিলের ভূমিকায় পালন করা দরকার। যোগ্যতা যে যার জায়গা থেকে আসি, চারিত্রের যোগ্যতা এবং কর্মজীবনের যোগ্যতা এবং দায়িত্বের যোগ্যতা পালন করার জন্য উপরে ওঠার চেষ্টা করা। আল্লাহ আমাদের তৌফিক দিন, সকলে বলেন আমিন। আর ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, এটার যেহেতু কোরবানির দ্বিতীয় ধাপ আদম আলাইহিস সালাম থেকে তো চলছে, আর আমাদের জাতির পিতা থেকে আমরা এটা পেয়েছি, এই যে জবাই করা। আল্লাহ বলেন দুইজনেই যখন রাজি হয়ে গেছে, আসলামা এটা তাসনিয়া, তখন ও তাল্লাহু লিল জাবিন, তাকে কাজ করে জবাই করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আল্লাহ সরাসরি ইব্রাহিম নবীকে বলতে পারতেন ছেলে জবাই করে ফেলো, না, উনি স্বপ্ন দেখিয়েছিলেন, স্বপ্নে কিছু ক্রাইটেরিয়া দেখিয়েছিলেন যে এইভাবে এইভাবে শুধু জবাইয়ের সিস্টেমটা পর্যন্ত যাও, জবাই করা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য তোমার মন আছে কিনা এটা দেখা। কিন্তু আমাদেরও এখন সে সময় চলে এসেছে। ফালাম্মা যেহেতু আসলামা তাসনিয়া, দুইজনেই যখন রাজি হয়ে গেছে তখন আল্লাহর বিধান পালন করা সহজ হয়েছে। এই দেশে আমরা যারা শুধু টুপি মাথায় দেই, তারা যদি শুধু মনে করে যে না আমরা এখন ইসলাম কায়েম করে ফেলবো, হবে না।
এদেশের জনগণ যারা আছে তারাও চাওয়া লাগবে ইসমাইলের মতো। সুতরাং যারা দায়িত্বে আছে তাদের উচিত হবে ইব্রাহিমের ভূমিকা পালন করা, আর যারা আমরা জনগণ আছি আমাদের এখন এগিয়ে আসা লাগবে, আমরা যেন ইসমাইলের ভূমিকায় আসতে পারি। দুইজনেই যখন আমরা এগ্রি হব, ঠিক আল্লাহর বিধান পালন করা সহজ হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। সামনে কোরবানি, এই বিশ দিনের পরে এই কোরবানি যেন আমাদের জীবনের আসল কোরবানি হয়। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।